বিদ্যুতের পর এবার রাস্তার সমস্যা নিয়ে সরব হলেন রায়পাড়ার মানুষ। জানা গেছে, গোলাঘাটি বিধানসভার জম্পুইজলা মহকুমার অন্তর্গত রায়পাড়ার মানুষের যাতায়াতের একমাত্র রাস্তাটি দীর্ঘ অনেক বছর ধরে বেহাল অবস্থায় পরিণত হয়ে আছে। রাস্তা সংস্কারের জন্য পাড়ার মানুষ বাম আমল থেকে সংশ্লিষ্ট দপ্তরের কাছে দাবি জানিয়ে আসছিল, কিন্তু বাম আমল পতনের পর রাম আমল আসলেও রায়পাড়ার রাস্তার সংস্কারের কোনো উদ্যোগ নেই সংশ্লিষ্ট দপ্তরের। রায়পাড়ার রাস্তাটি কাঞ্চনমালা থেকে রায়পাড়া হয়ে মণিপুরি বস্তি পর্যন্ত গিয়েছে। এ পাড়ায় কমপক্ষে 60 থেকে 70 পরিবারের বসবাস, কিন্তু রাস্তার বেহাল অবস্থার কারণে রায়পাড়ার মানুষের জনজীবন ব্যাহত হচ্ছে। তাদের পাড়ায় কেউ অসুস্থ হলে জরুরিকালীন অবস্থায় হাসপাতালে দ্রুত নিয়ে যাওয়া সম্ভব হয় না। সম্পূর্ণ রাস্তাটি খানাখন্দে পরিণত হয়ে কোথাও কোথাও কাদায় পরিণত হয়ে আছে, আবার কোথাও কোথাও জল জমাট বেঁধে আছে। বর্তমানে এই রাস্তাটি দিয়ে মানুষ চলাচলের অনুপযোগী হয়ে উঠেছে। তাই রায়পাড়ার মানুষ সংশ্লিষ্ট দপ্তরের প্রতি ক্ষুব্ধ হয়ে বুধবার সকালে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সংশ্লিষ্ট দপ্তরের প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন এবং দাবি জানিয়েছেন, সরকার যেন রায়পাড়ায় যাতায়াতের একমাত্র রাস্তাটি সংস্কার করে মানুষ চলাচলের উপযোগী করে তোলে।
এই রাস্তাটা দীর্ঘদিন ধরে সেটা বর্ষা হইলে তো একজন গাড়ি ঘোড়া লইয়া যেতে পারতেছে না। এটা নিয়ে সেটা আমরা অনেক চিপে মামালতে আরম্ভ করছে। যে কোনো সরকার আইক, আইয়া সেটা শুধু তারা একজনের পরে একজন সমস্যার খালি তারা লিখিতভাবে নিয়ে যেতেছে, আমাদের রাস্তাঘাটের সমস্যা কোনো পরিবর্তন হইতেছে না। কাঞ্চনমালা বাজারতে আসে, কাঞ্চনমালা যতটুকু এই কাঞ্চনমালা এরিয়াটা এটা ইট সলিং হয়েছে, কিন্তু আমরা যেখানে করে এরিয়া থেকে আজকে দীর্ঘদিন যাবৎ কোনো দিন, আজকে মিনিমাম 40 বছর ধরে এখানে এই একই হালে চলছে। ও তো লিখিতভাবে কয়েকবার নিচে কইতেছে, তো আজকাল তো প্রায় 25-30 বছর ধরে আমি নিজে তো পর্যন্ত তার সাথে কথা কইছি, হওয়া তোমরা এটা হইতাছে, সলিং হইব, মেনটেন হইব, কিন্তু আজ অব্দি কোনো সরকারি বা কেউই কোনো গুরুত্বই দিতে পারতেছে না।
Bureau report, News Daily Bharat.